ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং
পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে। তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে। তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে। ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে। তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে। তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে। ক্যানিং পূর্বের শান রে।
নিজের ভাবনা না ভেবে তিনি অন্যের কথা ভাবে, গরিব দুঃখিনীর পাশে ইনি আছে সব সময়ে। নিজের ভাবনা না ভেবে তিনি অন্যের কথা ভাবে, গরিব দুঃখিনীর পাশে ইনি আছে সব সময়ে। এনার সরল মন, মনটা
কমল,
এনার সরল মন,
মনটা কমল।
ইনি বড়ই ভালো
ইনসান, ইনি বড় ভালো ইনসান, আছে এনারি মান রে। ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে। তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে। তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে। ক্যানিং পূর্বের শান রে।
কেউ যদি মনে আশা নিয়ে ওনার কাছে যায়, খালি হাতে ফেরবো না, তারা আসে সেই ভরসায়। কেউ যদি মনে আশা
নিয়ে ওনার কাছে যায়,
খালি হাতে ফিরব না, তারা আসে সেই ভরসায়। এমন ভাবে থেকো পাশে, এমন
ভাবে থেকো পাশে, এটাই আমাদের চাওয়া যে।
এমন ভাবে থেকো পাশে, এটাই মোদের চাওয়া যে। ক্যানিং পূর্বের শান রে, ক্যানিং পূর্বের মান রে, ক্যানিং পূর্বের শান রে,
ক্যানিং পূর্বের মান রে।
তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে, তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে।
তিনি হলো অন্য কেউ না MLA শওকত মোল্লা রে।
রাসূল এলো মুক্তিদাতা, জাগার সত্য বাণী আর সত্য কথা। এলো আল্লাহর রাসূল, এলো মুক্তিদাতা, এলো আল্লাহর রাসূল, এলো মুক্তিদাতা। জাগা সত্য বাণী আর সত্য কথা, জাগা সত্য বাণী আর সত্য কথা। জাগা প্রেমে তাজিম সারা পৃথিবীটা, জাগার প্রেমে তাজিম সারা পৃথিবীটা। তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা, তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা। এলো আল্লাহর রাসূল, এলো মুক্তিদাতা, এলো আল্লাহর রাসূল, এলো মুক্তিদাতা। জাগা সত্য বাণী আর সত্য কথা। মা আমিনা পেয়েছে এমন রতন, জাগার দেখার তরে নাচে গগন ভুবন, জাগার দেখার তরে নাচে গগন ভুবন। মা আমিনা পেয়েছে এমন রতন, জাগার দেখার তরে নাচে গগন ভুবন, জাগার দেখার তরে নাচে গগন ভুবন। জাগার সাথে কথা বলে বৃক্ষলতা, জাগার সাথে কথা বলে বৃক্ষলতা। তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা, তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা। এলো আল্লাহর রাসূল, এলো মুক্তিদাতা, এলো আল্লাহর রাসূল, এলো মুক্তিদাতা। জাগা সত্য বাণী আর সত্য কথা, জাগা সত্য বাণী আর সত্য কথা। আল্লাহ দিয়েছে দুনিয়ায় বহু নবী, নবীর হাতে দিল সাফায়াতের চাবি, নবীর হাতে দিল সাফায়াতের চাবি। আল্লাহ দিয়েছে দুনিয়ায় বহু নবী, নবীর হাতে দিল সাফায়াতের চাবি, নবীর হাতে দিল সাফায়াতের চাবি। জাগার বন্ধু হলো শোনো স্বয়ং খোদা, জাগার বন্ধু হলো শোনো স্বয়ং খোদা, তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা, তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা। এলো আল্লাহর রসুল, এলো মুক্তিদাতা, এলো আল্লাহর রসুল, এলো মুক্তিদাতা। জাগা সত্য বাণী আর সত্য কথা, জাগা সত্য বাণী আর সত্য কথা। দয়ার নবীর যারা শোনো ভালোবাসে, আল্লাহ বলে থাকে আমি তাদের পাশে, আল্লাহ বলে থাকে আমি তাদের পাশে। দয়ার নবীর যারা শোনো ভালোবাসে, আল্লাহ বলে থাকে আমি তাদের পাশে, আল্লাহ বলে থাকে আমি তাদের পাশে। কবি শরীফুলের মনে কিসের ব্যথা, কবি শরীফুলের মনে কিসের ব্যথা, তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা, তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা। এলো আল্লাহর রসুল, এলো মুক্তিদাতা, এলো আল্লাহর রসুল, এলো মুক্তিদাতা। জাগা সত্য বাণী আর সত্য কথা, জাগা সত্য বাণী আর সত্য কথা। জাগার প্রেমে তাজিম সারা পৃথিবীটা, জাগার প্রেমে তাজিম সারা পৃথিবীটা। তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা, তোমার আমার সকলের শ্রেষ্ঠ নেতা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এখন আর একটা গজল MLA সাহেবের নাম।
ইসলাম কে দিয়েছে দুনিয়াতে শ্রেষ্ঠ কিতাব কোরআন,
কে আনলো পৃথিবীতে সবার সেরা ইসলাম, কে দিয়েছে দুনিয়াতে শ্রেষ্ঠ কিতাব কোরআন।
সে যে
আল্লাহর নবী বান্দার নবী, আল্লাহর নবী বান্দার নবী, নবীদের সুলতান, সারা জগতের শান, সারা জগতের মান, সারা জগতের মান, নবী সারা জগতের মান।
কে আনলো পৃথিবীতে
সবার সেরা ইসলাম। কে দিয়েছে দুনিয়াতে সবার সেরা ইসলাম।
নবীকে নিয়ে আল্লাহ তাআলার যত স্বপ্ন আশা, নবীর
উপরে আল্লাহ পাকের ছিল অটুট ভরসা। নবীকে নিয়ে আল্লাহ তাআলার যত স্বপ্ন আশা, নবীর উপরে আল্লাহ পাকের ছিল অটুট ভরসা। আসমান জমিন প্রতি রাত দিন পড়ছে নবীর দরুদ, নবীকে খুশি করলে খুশি হবে আল্লাহ মাবুদ।
যার প্রেমে খোদা রব্বানা
নিজে হলো দিওয়ানা, প্রেমে খোদা রব্বানা নিজে হলো দিওয়ানা।
যার মোর নবীকে
ছাড়া আল্লাহ কোনো কিছুই করে না। সে যে আল্লাহর নবী বান্দার নবী, আল্লাহর নবী বান্দার নবী, নবীদের সুলতান, সারা জগতের শান, নবী সারা জগতের মান, সারা জগতের শান, নবী সারা জগতের মান।
কে আল্লাহ পৃথিবীতে
সবার সেরা ইসলাম কে দিয়েছে দুনিয়াতে শ্রেষ্ঠ কিতাব কুরআন।
প্রাচীন যুগের এক ইহুদি ছিল, তিনি একদিন ভবিষ্যবাণী করলেন, একদিন এই দুনিয়ার জমিনে একদিন এক নবী আসবে যার নাম হবে মোহাম্মদ। তিনি এই দুনিয়ার জমিনে আসার পরে এই জগৎটাকে তিনি চেঞ্জ করে দেবে। তিনি ভবিষ্যবাণী করলেন। আর কি করলেন কবি লিখছেন শুনুন। প্রাচীন যুগের এক ইহুদি করিল ভবিষ্যবাণী, মোহাম্মদ নামে আসবে একজন চমকে দেবে ধরণী।
প্রাচীন যুগের এক ইহুদি করিল ভবিষ্যবাণী, মোহাম্মদ নামে আসবে একজন চমকে দেবে ধরণী।
মা আমিনার
ঘরেতে যখন নবী জন্ম নিল, মক্কার বুকে দৃশ্য দেখে ইহুদি বুঝে নিল,
সে যে খোদার খাস
পয়গম্বর আমি হব উম্মতার, সে যে খোদার খাস পয়গম্বর আমি হব উম্মতার। আমি হতে চাই মুসলমান পড়ে নবীর কলেমা। সে যে আল্লাহর নবী বান্দার নবী, আল্লাহর নবী বান্দার নবী, নবীদের সুলতান, সারা জগতের শান, নবী সারা জগতের মান।
কে আল্লাহ
পৃথিবীতে সবার সেরা ইসলাম কে দিয়েছে দুনিয়াতে শ্রেষ্ঠ কিতাব কুরআন।
এই দুনিয়ায় আমরা পরের আমানত যদি নিয়ে থাকি, আমরা খেয়ানত করে থাকি, এই সম্পর্কে কবি আরো কি লিখছেন শুনুন।
পরের আমানত করে খেয়ানত কোথায় পালিয়ে যাবে?
ফেরেশতাদের সিসিটিভিতে সব দেখানো হবে। পরের আমানত করে খেয়ানত কোথায় পালিয়ে যাবে? ফেরেশতাদের সিসিটিভিতে সব দেখানো হবে। গরিবের হক মেরে যারা বাবু আনা দেখাবে,
দয়া নবীজি মদিনা থেকে তাদের লানত পাঠাবে। তাই মইদুল ইসলাম বলে যায়, যারা মানুষকে ধোকা দেয় কীভাবে হবে পার করিবে কে সাফায়াত? সে যে আল্লাহর নবী বান্দার নবী, আল্লাহর নবী বান্দার নবী,
নবীদের সুলতান,
সারা জগতের শান, নবী সারা জগতের মান,
নবী সারা জগতের শান, নবী সারা জগতের মান।